আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অসীম রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে। যেহেতু সামনে ঈদ, ঘর বাড়ি তো সুন্দরভাবে গুছাতে হবে, তাই না? তাতে ধনী হোক আর গরিব হোক, সবারই একটা না একটা ঘর আছে, আর ঘরটা সবাই সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখবে, তাই তো? তো আজকে আমি আমার রান্নাঘরটা চেঞ্জ করব। রান্নাঘরটা আগে যেরকম আছিল তো দেখতেই পারছেন, ওটা আমি অন্যরকম করব, দেখি কিভাবে ভালো লাগে। তো এই যে আমার ছেলেও আমার সাথে সাথে কাজ করতেছে, আমি এর একটা এখন ধুয়ে নিব, তাই আমি র্যাকের সমস্ত জিনিস বের করে নিলাম। এই যে আমি থালা বাসন সবই নিলাম ধোয়ার জন্য। আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা আমি রান্নাঘর থেকে সরিয়ে নিয়ে আসবো ঘরে, কারণ এটা আমার এইখানে ওরকম প্রয়োজন হয় না। আর আমার হাঁড়ি পাতিল রাখার জন্য ঘরে মানে টেবিলের পাশে এটা আমার দরকার মনে করলাম, তাই আমি এটা ঘরে নিয়ে আসবো, তো এখান থেকে সরিয়ে ফেলবো। এই যে আমি ওটা সরিয়ে ফেললাম। এখন আমি ঘরগুলো ভালোভাবে ঝেড়ে নিব, যেহেতু মাকড়সা আসলে প্রতি সপ্তাহে ঝাড়তে হয়, মাকড়সায় বাসা বাঁধে। তো এই যে আমি
ভালোভাবে রান্নাঘরটা এখন ঝেড়ে নিলাম। তারপরে এই যে র্যাকটা ধুয়ে আনলাম। ও এই যে র্যাকটা বসিয়েছি, কিন্তু যে গ্লাস রাখার যে তাকটা ওইটা এখানে বসে না, এটা এদিকে কাইত হয় ওদিকে কাইত হয়, তাই আমি একটা বস্তা দিয়ে সমান করে তারপরে ওইটা বসিয়ে দিলাম। আর এই যে এই তাকটা আমি নতুনভাবে আবার বানিয়েছি কিছু রাখার জন্য। এই যে আমার এখন রান্নাঘর গুছানো শেষ, ফাইনাল রূপ দেখেন কেমন হয়েছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কোনখানে ভুল হয়েছে, কি কাজ করলে আর একটু সুন্দর হবে আমাকে জানিয়েবেন। আর এই যে গ্লাস, একটা গ্লাস আর একটা পাউডারের বাটা দিয়ে আমি চামচ দেওয়ার জন্য দুইটাই বানাইলাম। আর এখানে কিছু লোহা মেরে নিলাম, এই চামিচ মানে যেগুলো রান্না করার প্রয়োজন ওইগুলো রাখার জন্য। আর এই পাশেও আমি আরও এই যে তাকটা বানিয়েছি, দুইটা তাকি বানিয়েছি, এটা এখানে বানিয়েছি, এটা মশলার বাটা রাখার জন্য, নিচে গ্যাস কাছাকাছি তাই। আর এইখানেও কিছু লোহা মেরে রেখেছি, মানে ছোট জিনিসগুলো রাখার জন্য, এগুলোও রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস।
এই যে আমি আমার রান্নাঘরটার ওই সাইডে গ্যাস, তারপরে গ্যাসের বোতল, পাশে আমার বসার জন্য একটা টুল, আর এই সাইডটা পুরোটাই খালি, ওরকম কিছু নাই। ও এই গ্যাসের পাশে আমি একটা ওড়না দিয়ে দিছি যাতে টিনে ওরকম রান্না করলে তেল ছিটে না যায়, তাই আমি একটা ওড়না দিয়ে রেখেছি। বিকালবেলা এই যে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসলো, তো আমি এখন মাছটা কেটে নিব। তো মাছটা আমি কেটে নিতেছি। আমি মাছটা শুধু আজকে কেটে ধুয়ে রেখে দিব, এটা আজকে আর রান্না করা হবে না। আমার রান্না তরকারি রান্না শেষ। এখন আমার ইফতারি রান্না করা বাকি আছে, তাই আমি ইফতারিগুলাও রেডি করে নিতেছি। যে আমি বুট ভেজে নিলাম, তারপরে বেগুনি, তারপরে পেঁয়াজু, আমি সব কিছু ভেজে নিছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করতেছি। সবার সুস্থতা কামনা করে ভিডিওটা শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।